ব্যবসায়ীদের কথা ভেবে অঞ্চল সভাপতির মানবিক উদ্যোগ। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর লাউদোহা ব্লকের অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের মানবিক উদ্যোগ। শুরু হয়েছে ঝড়ো হাওয়া, জলবৃষ্টি, পাশাপাশি রোদের দাপট, যার জেরে অস্বস্তিতে পড়েছে সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা। এবার ব্যবসায়ীদের রোদ জল বৃষ্টি থেকে একটু স্বস্তি দেওয়ার জন্য এগিয়ে এলো অঞ্চল সভাপতি। পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ অনুযায়ী এদিন গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী সভাপতি গৌতম ঘোষ বনগ্রাম বাজারে যেসব ব্যবসায়ীরা খোলা আকাশের নিচে ব্যবসা করেন তাদের সাহায্যার্থে এদিন ছাতা বিলি করা হলো। এদিন বনগ্রাম বাজারে যেসব মানুষ হাটে ব্যবসা করেন, পাশাপাশি বনগ্রাম বাজার মাছপট্টি এলাকায় যেসব মাছ ব্যবসায়ীরা খোলা আকাশের নিচে ব্যবসা করেন তাদের কথা চিন্তা করে এদিন তাদের ছাতা বিলি করা হলো। এ বিষয়ে এক ব্যবসায়ী বাবুলাল জানান, রোদ বৃষ্টিতে খোলা আকাশের নিচে তাদেরকে ব্যবসা করতে হয়। অঞ্চল সভাপতি এভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াতে তারা অনেক খুশি। এবার তারা রোদ বৃষ্টি থেকে রক্ষা পাবে এবং ব্যবসা করতে পারবে নিশ্চিন্তে।
ছাতা পেয়ে অনেক আমরা খুশি হলাম, রোদ গরম থেকে অনেক বাঁচলাম। তার দিদিকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তোমার নাম?
আমার নাম বাবুলাল গড়াই। খুব ভালো লাগছে, আমাদের রোদ্দুরতে হাটে বসে থাকি, ছাতাটা পেয়ে আমাদের অনেক সাহায্য হলো। TMC party, আমি সবজি ব্যবসা করি। আমার ঘটক।
পাশাপাশি এ বিষয়ে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ অনুযায়ী আজ বনগ্রাম বাজার যেখানে খোলা আকাশের নিচে হাটে যারা ব্যবসা করেন এবং যারা বনগ্রাম বাজারের মাছপট্টিতে যেসব মাছ ব্যবসায়ীরা খোলা আকাশের নিচে ব্যবসা করেন তাদেরকে আজ ছাতা বিলি করা হলো, যাতে তারা রোদ ঝড় বৃষ্টি থেকে রেহাই পায় এবং নিশ্চিন্তে ব্যবসা করতে পারে। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সাহায্যার্থে আমাদের সরকার সারা বছরই মানুষের সাথে থাকে এবং মানুষের পাশে থেকে কাজ করে চলেছে এবং আগামী দিনেও এভাবেই মানুষের সাথে থেকে পাশে থেকে কাজ করে যাবেন।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আর যিনি আমাদের দলের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ মতো আমাদের গোগলা গ্রাম পঞ্চায়েত গোগলা অঞ্চলে যেসব মানুষ পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষজন যারা হাট করতে আসে, নতুনডাঙ্গা বনগ্রামে যারা হাটে বসে ব্যবসা করে এবং মাছপট্টিতে যারা মাছ বিক্রি করে, প্রচণ্ড রোদ এবং বর্ষার জন্য আমাদের যিনি বিধায়ক আছেন তিনি ছাতা দিয়ে পাঠিয়েছেন যে যাতে তাদের কষ্ট না হয় এই রোদ্রের টাইমে এবং বর্ষার টাইমে। তাই গোগলা গ্রাম পঞ্চায়েতে আমরা সকলেই উপস্থিত ছিলাম, প্রধান থেকে, উপপ্রধান থেকে, নেতৃত্ব থেকে সবাই মিলে বিধায়কের দেওয়া যে ছাতা, আমরা যারা বাজারে ব্যবসা করতে আসেন, বসে যারা হাট করে, যাদের কষ্ট হয়, প্রচণ্ড গরম লাগে, বৃষ্টিতে কষ্ট হয়, তাদের হাতে বিধায়কের দেওয়া ছাতা আমরা তুলে দিলাম।
গোগলা থেকে অনন্ত রুদসের রিপোর্ট, Activist Bangla.